আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। যারা ঢাকার ভিতরে জায়গা খুঁজতেছিলেন তাদের জন্য আমরা সুন্দর একটি ইনফরমেশন নিয়ে আসলাম আজকে। যারা ঢাকা কেরানীগঞ্জ চিনে থাকেন তাদের জন্য আজকে ভিডিওটি। যারা ঢাকার কেরানীগঞ্জে জায়গা কিনতে চান তারা আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। তো এখানে আমাদের জায়গার পরিমাণ হচ্ছে 22 শতাংশ, ফুল পুরোটা 22 শতাংশ বিক্রি হবে। দেখতে পাচ্ছেন এই জায়গাটি খুব সুন্দর একটি জায়গা। আপনারা এখানে গরুর খামার অথবা ফ্যাক্টরি করতে পারবেন। তো আমাদের এই জায়গাটি কিন্তু একদম মেন রোডের সাথে, একদম মেন রোডের সাথে। তো যারা অবশ্যই জায়গাটি দেখতে চান আমাদের জায়গায় ভিজিট করতে পারেন, সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমাদের জায়গাটি কিন্তু খুবই লম্বা, একদমই লম্বা একটি জায়গা। এটি ফ্যাক্টরি করার জন্য অথবা গরুর খামার করার জন্য কিন্তু সুন্দর একটি জায়গা হবে। তো যারা ঢাকার আশেপাশে ভালো একটি জায়গা খুঁজতেছিলেন তাদের জন্য আমাদের এই জায়গাটি পারফেক্ট একটি জায়গা হবে। একেবারে রাস্তার সাথে আমাদের জায়গাটি দেখতেই পাচ্ছেন। এটার সাথে একটি প্লট করা রয়েছে, এই প্লটটিও আমাদের ছিল। তো এখন আমরা এই জায়গাটিও বিক্রি করে দিব। আমাদের জায়গাটির ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়া নতুন চর খারাকান্দি। ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়া নতুন চর খারাকান্দি, মৌজা ভান্ডার খোলা। যারা আমাদের এই জায়গাটি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি জায়গাটি ভিজিট করে দেখে যাবেন।
আমাদের এই জায়গাটির প্রত্যেক শতাংশ 5,50,000 টাকা। প্রত্যেক শতাংশ 5,50,000 টাকা আলোচনা সাপেক্ষে।